মাত্র ৪৫ দিনে ফলনের জন্যই কিন্তু প্রত্যেকটা চারা 100% রেডি আছে, চাইলেই সব খুব সহজভাবেই সংগ্রহ করতে পারেন। বছরে যে কোনো সময় চারাগুলো রোপণ করা যায়, তবে বর্ষার মৌসুমটাকেই সেরা সময় বলা হয়। 100% পুরাতন জমির চারা, যেটা একটানা ৮ থেকে ১০ মাস পর্যন্ত আপনাকে ফলন দিতে সক্ষম। সারা বাংলাদেশে আমরা মাত্র ২ টাকা পিসেই ডেলিভারি করতেছি। সুতরাং চাষের পরিকল্পনা যদি থেকে থাকে, আজকের ভিডিওটা হবে আপনার জন্য। দেশ ও দেশের বাইরে থেকে যে বা যারা আমাদের আজকের ভিডিওটি দেখছেন, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো দর্শক দেখতে পাচ্ছেন, আমরা আজকেও সরাসরি আমাদের পুরাতন একটা জমিতে মূলত বেশ কিছু চারা আমরা ডেলিভারি করব। আর এর পাশাপাশি আসলে একজন নতুন চাষি যারা কি কোন কোন বৈশিষ্ট্যগুলো দেখে চারা সংগ্রহ করা উচিত, বছরের কোন সময়টাতে মূলত রোপণের একেবারেই সেরা সময় বলা হয়, সেই বিষয়গুলো নিয়েই কিন্তু আজকে সরাসরি আপনাদের সামনে কথা বলার জন্য চেষ্টা করব। প্রথমেই দেখতে পাচ্ছেন আমরা যে জমি থেকে চারাগুলো উঠাচ্ছি, এটা কিন্তু একেবারে 100% প্রাপ্তবয়স্ক একটা জমি, যেটা প্রত্যেকটা মা গাছ কিন্তু ১০ মাসের অধিক বয়স, বাজারে অলরেডি বিক্রি করা হয়ে গেছে। আর সেই মা গাছের যেই বাচ্চাগুলাই বলা হয় বা চারাগুলা, এই চারাগুলা দেখেন প্রত্যেকটা গাছের গোড়াতে কিন্তু এরকম লতি থাকবে। প্লাস আপনি যদি এরকম একটা কাণ্ড ভাঙেন, এই কাণ্ডর গোড়াতে কিন্তু লতির একটা চোখ দেখা যাবে। এই যে ঠিক এই স্থানটাতে এরকম লতির চোখ দেখা যাবে। আর এটাই কিন্তু যশোরের যে লতিরাজ কচু, সেটা চেনার অন্যতম একটা সেরা বৈশিষ্ট্য। অবশ্যই যে যেখান থেকেই চারা কেনেন না কেন, অবশ্যই খেয়াল রাখবেন যে গাছের গোড়াতে লতি আছে কিনা বা আপনার গাছে এরকম কাণ্ড আছে কিনা। এই জিনিসগুলা দেখে শুনে তারপরে মূলত চারাগুলা সংগ্রহ করার চেষ্টা করবেন। তাহলে কিন্তু মাত্র ৪৫ দিন থেকেই আপনার গাছগুলা ফলন দেওয়া শুরু করবে। আমরা সাধারণত যে চারাগুলা ডেলিভারি করি, যেন অন্ততপক্ষে আমাদের যেই নতুন চাষি বা নতুন উদ্যোক্তা তারা যেন বিফলে না যায়, সঠিকভাবে চাষ করতে পারে, তার জন্যই কিন্তু 100% পুরাতন জমির চারাটা আমরা ডেলিভারি করার জন্য চেষ্টা করি। আর অনেকে প্রশ্ন করে যে ভাই এটা রোপণের উপযুক্ত সময়টা কখন? তো মূলত রোপণের জন্য উপযুক্ত সময় বলতে সাধারণত লতিকচু চাষের জন্য সবথেকে সেরা ফর্মুলা হলো মাটিতে রস। অর্থাৎ যেই সময়টাতে আপনার মাটি ভেজা থাকবে বা নরম থাকবে, সেই সময়টাতে আপনি রোপণ করতে পারেন। স্বাভাবিকভাবেই জুন জুলাই মাস আর নভেম্বর ডিসেম্বর আমরা এই দুইটা সময় রোপণ করে থাকি। কারণ এই দুইটা সময় রোপণ করলে পরবর্তীতে যখন লতিগুলো আসে, বাজারে মোটামুটি একটা ভালো চাহিদা থাকে, প্লাস ভালো একটা দাম পাওয়া যায়, যার কারণেই কিন্তু আমরা এই দুইটা সময়কে বেছে নিই। আর সেই হিসাবে বলা হয় এই দুইটা সময়কেই লতিকচু রোপণের সিজন। আর এছাড়া আপনি চাইলে বছরের যে কোনো সময় রোপণ করতে পারেন, যদি আপনার জমিটাতে পানি দিয়ে আপনি নরম রাখতে পারেন।
তা এই ছাড়া যে কোনো ধরনের তথ্য পরামর্শ চাইলেই কিন্তু আপনি আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। অনেকে আবার দূর দূরান্ত থেকে যারা চারা সংগ্রহ করতে চায় প্রশ্ন করে যে ভাই চারা কিভাবে পেতে পারি। তো যেহেতু বর্তমান ডিজিটাল বাংলাদেশ, সুন্দরবন কুরিয়ার তো আমাদের পাশে আছেই, আমরা কিন্তু প্রতিনিয়ত আমাদের যে চারাগুলো আমরা ডেলিভারি করি এগুলো কিন্তু আসলে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমেই করা হয়। আপনারা চাইলে কিন্তু খুব সহজভাবেই এই চারাগুলা সংগ্রহ করে নিতে পারেন বাংলাদেশের যে কোনো স্থান থেকেই। আর অনেকে প্রশ্ন করে যে ভাই আপনাদের অ্যাডভান্স বা পেমেন্ট সিস্টেমটা কেমন? তো যেহেতু আমি নিজে চাষি, আমি কিন্তু পেমেন্টের বিষয়টা প্রত্যেকটা কাস্টমারকে বলে রাখি যে আপনি 200-100 টাকা, অনেকে আছে যারা 50% নেয় বা 500 টাকা বা 1000 টাকা অ্যাডভান্স করতে হয়, কিন্তু আসলে আমি চারাগুলা ডেলিভারি করি মাত্র 200-100 টাকা সিকিউরিটি মানি হিসেবে, যে আপনি যে চারাটা নিচ্ছেন সিকিউরিটি হিসেবে 200-100 টাকা অ্যাডভান্স করবেন, আর বাকি সম্পূর্ণ টাকাটা কুরিয়ারে যায় আপনার মাল পৌঁছাবে, তারপরে আপনি কুরিয়ার থেকে টাকা পয়সা দিয়ে কুরিয়ার থেকে মালটা উঠায় নেবেন। এভাবে কিন্তু ডেলিভারি আমাদের কার্যক্রমগুলো চলেই। তো সুতরাং আপনি যদি নতুন চাষি হয়ে থাকেন তাহলে কিন্তু আর দেরি না করে সরাসরি এখনই যোগাযোগ করতে পারেন। যেহেতু বর্ষাতে বাংলাদেশের প্রায় 80% জমি কিন্তু বর্তমানে ভেজা অবস্থাতে আছে, আর যার কারণে আমাদের প্রত্যেক দিনের যে ডেলিভারিগুলো সেগুলোও কিন্তু বিপুল পরিমাণে বাড়ছে। তো চাইলেই আপনার কাঙ্ক্ষিত চারাগুলো আপনি সংগ্রহ করে নিতে পারেন। আর যদি অন্য যে কোনো স্থান থেকে সংগ্রহ করেন অবশ্যই 100% পুরাতন জমির চারা কিনা এই বিষয়টা দেখে শুনে জেনে আর তারপরে চারাগুলো সংগ্রহ করবেন, তাহলে একটানা 10 মাস পর্যন্ত ফলন আপনি পাবেন। তো প্রিয় দর্শক, এরকম লতিকচু চাষ সংক্রান্ত যে কোনো ধরনের তথ্য, পরামর্শ বা সুবিধা অসুবিধা নিয়ে যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাদের সাথে সরাসরি যোগাযোগের মাধ্যমে আপনি চাষ সংক্রান্ত সকল প্রকার জটিলতা থেকে ইনশাল্লাহ মুক্তি পাবেন। আর সার ওষুধ প্রয়োগের নিয়ম আমাদের চ্যানেলে বিভিন্ন ভিডিওতে বিভিন্ন রকম সমস্যাগুলো আমরা তুলে ধরার জন্য চেষ্টা করি বিভিন্ন সময়। তো যদি এছাড়াও কারোর কোনো ধরনের সমস্যার সম্মুখীন হতে হয় চাষের ক্ষেত্রে, আমাদের সাথে যোগাযোগের মাধ্যমে কিন্তু আপনার সমস্যা থেকে আপনি সমাধান পেতে পারেন। প্রিয় দর্শক, এই ছিল মূলত আমাদের আজকের ভিডিওটা। দেখা হবে পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।